মৃতদেহ সৎকারে সম্প্রীতির নজির বহরমপুরে। হিন্দু মুসলিম সকলে মিলিত হয়ে মৃতদেহ সৎকার বহরমপুরে। প্রসঙ্গত, দৌলতাবাদ থানা এলাকার ছয়ঘড়ি বড়দহ মোড়ে রবিবার গভীর রাত্রে পথ দুর্ঘটনায় মৃত্যু হয় প্রসেনজিৎ কুমার সিংহ নামে এক ব্যক্তির। গুরুতর আহত হয়েছেন দুইজন, বাকি দুইজন বর্তমানে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। ওই তিনজনই বহরমপুর থানার অন্তর্গত ছয়ঘড়ি পীরতলা মণ্ডলপাড়া এলাকার বাসিন্দা বলেই জানা গেছে। প্রসেনজিতের মৃতদেহ আজ সকালে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের ময়নাতদন্তের পর দুপুর নাগাদ তার পরিবারের হাতে তুলে দেওয়া হয়। সেখান থেকে নিয়ে যাওয়া হয় তার গ্রামে। মৃতদেহ শেষকৃত্য সম্পন্ন করার ব্যবস্থা করেন এলাকার মুসলিম ভাইরা। কার্যত মৃতদেহ সৎকারের হিন্দু মুসলিম একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে সমবেদনাকে ভাগ করে নিল সকলের মধ্যে। আজ অর্থাৎ তেরোই অক্টোবর আনুমানিক রাত্রি দশটা নাগাদ শ্মশান যাত্রার আগেই এলাকার সাধারণ মানুষ এবং পরিবারের সদস্যরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানালেন, আসুন শুনবো বিস্তারিত।
আমার নাম হচ্ছে আহ, জগন্নাথ দাস। যে মারা গেছে সে হচ্ছে আমার আহ, হচ্ছে জামাই, আমার বোনের আহ, ছোট বোনের বর। আহ, ওর নাম হচ্ছে প্রসেনজিৎ আহ, সিংহ, যার বাড়ি হচ্ছে ছয়গড়ি পিত্তলা, পিত্তলা মসজিদের একদম জাস্ট হচ্ছে অপোজিটে, ঠিক আছে? তো ওই ছেলেটা যে ছিল সে ছিল হিরে, এক কথায় আমার বহরমপুরে হচ্ছে হিরে, যেটা বহরমপুরে যে কোনো জায়গায় সার্চ করলেই হবে, ঠিক আছে? এটা হচ্ছে আমার বন্ধু, এর নাম হচ্ছে অজয় পাসওয়ান। ইনি হচ্ছেন একজন বিহারি মানুষ, ঠিক আছে? এনার সঙ্গে যেভাবে মিশতো, ঠিক আছে, ওর জন্য ইনি এসছেন ওনার সঙ্গে দেখা করতে, জাস্ট দুঃখটা ভাগ করতে, ঠিক আছে? উনি যে ছেলে যে ছেলে যে ছেলে ছিলেন দারুণ ছেলে, তো ভাবা যায় না। আমি হিরেকে হারিয়েছি, আমার জামাইকে হারাইনি, আমার হিরেকে হারালাম আজকে ডেটে। হুম, ওর বয়স যে ছিল মোটামুটি চৌত্রিশ বছর বয়স ছিল। আহ, ওর আহ, যে আহ, আহ, মৃত্যুটা হয়েছে সেটা হচ্ছে একদমই একদমই হচ্ছে আকস্মিক মৃত্যু, যার কোনো কারণই নাই, যার কোনো কারণই নাই।
আমরা ছয় ঘড়ির মানুষ, ছোট থেকে আমরা আমাদের একসঙ্গে চলাফেরা, একসঙ্গে আমরা বড় হয়েছি। খুব ভালো একটা ছেলেকে আমরা হারিয়েছি। আমরা হিন্দু মুসলিম বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, আমরা একসঙ্গে চলাফেরা করি। এখনও পর্যন্ত আমরা এই সপ্তাহ ঘাটে আমরা একসঙ্গে আছি। আমরা আগামী ভবিষ্যতেও এই সম্প্রীতি ভারতবর্ষের সম্প্রীতির বাংলায় আমরা একসঙ্গে এভাবেই চলাফেরা করতে চাই। হ্যাঁ, আমাদের বন্ধন, আমাদের সম্প্রীতি আরও অটুট থাকুক। আমরা যে ছেলেকে হারালাম এবং তার সঙ্গে আরও দুজন ছেলে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ এবং হসপিটালে ভর্তি আছে, তাদের অবস্থা খুব আশঙ্কাজনক। অত্যন্ত নিরীহ ফ্যামিলির তারা মানুষ।
আমরা তাদের দ্রুত আর দ্রুত আরোগ্য কামনা করছি এবং সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে হ্যাঁ ক্ষতিপূরণের আমরা দাবি জানাচ্ছি এই মুহূর্তে।
তবে আমি একটা কথা বলবো, আমি অ্যাজ এ হিন্দু বলে দিই, সম্প্রীতির কথা বলে দিই।
নাম নাম নামগুলো নামগুলো বলো, নাম নাম।
আমার নাম মোহাম্মদ আলমগীর, আমি প্রসেনজিৎ কুমার সিংয়ের পাশের বাড়ি, আমি প্রতিবেশী একজন।
আমার নাম হচ্ছে জগন্নাথ দাস, আমি হচ্ছি ওর বউয়ের দাদা, মানে অ্যাজ এ
হুম হুম, আমার ভাগ্নে হচ্ছে, হুম হয়তো ভাটায় কাজ করতে গিয়ে আসার পাকে ওইভাবে গাড়িতে পিষ্ট করে মেরে দেওয়া হয়েছে।
সম্প্রীতিটা তো মেলাতে হবে না ভাই। ভাই যা যা করেছো কোনো মূল্য হয় না, আমি কথা বললাম।
হুম এখন তার জন্যে কোনো ও ছোটো ছেলে বাচ্চা এ নিয়ে আছে। এখন কিছু যদি কর্তৃপক্ষরা যদি কিছু ক্ষতিপূরণ কিছু ব্যবস্থা করে তাহলে পরে একটু খুব উপকার হবে।
ওরে বাবা, আমি তো বললাম আমি হিরেকে হারিয়েছি, আমার ডায়মন্ডকে হারালাম আমি।
বলেন বলেন বলেন।
হুম, তো সম্প্রীতির কথা যদি হয় তাহলে উনি ঠিকই বলেছেন, হিন্দু মুসলিমের মধ্যে কোনো বিভেদ নেই, যেটা আমরা আজকে দেখতে পেলাম, যেটা আমাদের ছয় ঘড়িতেই দেখতে পেলাম। তো হিন্দু মুসলিমের কোনো বিভেদ নেই, আমরা সবাই ভাই ভাই। যারা করছেন তারা ভুল করছেন।